দেওর ও ভাসুরের হাতে আক্রান্ত হলেন এক গৃহবধূ। ঘটনা আমতলী থানাধীন বেলাবরস্থিত কালী মন্দির সংলগ্ন এলাকায়। আক্রান্তের পরিবার জানিয়েছে, গত কয়েকদিন ধরেই আশিস সরকার ও বিমল সরকার তাদের ভাই শ্যামল সরকারের বাড়িতে অহেতুক ঢিল ছোড়াছুড়ি করত। গতকাল গভীর রাতে শ্যামল সরকারের বাড়িতে আবারও ঢিল ছোড়া হয়। এই নিয়ে শুক্রবার সকালে বাক বিতণ্ডা তৈরি হয়। একটি বিষয় নিয়ে প্রথমে শ্যামল সরকারের ভাগ্নেকে আক্রমণ করে, পরবর্তী সময় শ্যামল সরকারের স্ত্রী পূর্ণিমা সরকার ছুটে গেলে তার ওপরও আক্রমণ সংঘটিত হয়। পরবর্তী সময় আক্রান্ত গৃহবধূকে আইজিএম হাসপাতালে নিয়ে আসা হয়। এ ঘটনার সুষ্ঠু তদন্তের দাবি জানিয়েছে আক্রান্তের পরিবার। এ ঘটনার পেছনে সম্পত্তির কোনো বিষয় থাকতে পারে আক্রান্ত পরিবারের অভিযোগ রয়েছে।
তখন তারা আজকে বিগত অনেকদিন থেকে আমরা বাড়ির মধ্যে হ্যাঁ মানে ঢিলাঢিলি করতেছে।
কারা?
আমার ভাই আশিস এবং বিমল, তারা আশিস সরকার, বিমল সরকার, তারা দুজনে আমার আপন ভাই।
নাম কি? আশিস কিটা? আশিস সরকার, বিমল সরকার।
তো তারা বাড়ি থেকে ডিলটা উঠতে আইতেছে। যখন আমি জিজ্ঞাসা করলাম যে বেলাবর বেলাবর কালী মন্দিরের লোক, তো তারা যখন জিজ্ঞাসা করলাম তারা ডিল বিলে আকাশ দা উইরা এ কইতে আয় উইরা, এটা তারা কইতে পারতো না, এটার লেগে তারা আমি যে কইছি এটা হইলে আমার অন্যায় হয়েছে।
আপনার বাড়ি কোন জায়গায়? বালাবর কোন জায়গায়? আচ্ছা,
তারপর আমি আর তার লগে কোনো বার্গেনিং কোনো কিছু করছি না। কিছুদিন পর আমার মায়ের ছোট্ট 1 বছরের মায়ের উপরে তারা যখন ডিল ছুটছে তখন ঠিক এক আঙ্গুলে লেগে আমার মায়ের উপরে পড়ছে। তখন আমি একটু রাগ গেছে দুই চার কথা কইছি। তো করার পরে তারা একদিন বন্ধ রাখছে, একদিন পরে থেকে আবার শুরু করছে ডিলাডিলি। তারপরে আমি রাগ হচ্ছে না। কালকেও কি করছে রাত্রেবেলা যখন কারেক্ট 1:20 বাজে ঘুম সবাই লেগে গেছে, তখন তারা উঠে সেটা আমার ঘরের সামনের মধ্যে ডিল মারছে। ডিল মারছে আমি ঘুমের থেকে ফাল দেওয়া হচ্ছে, বাচ্চা সহকারে চিল্লি দেওয়া হচ্ছে। তারপরে আমরা কোনো শব্দ করছি না, রাত্রেবেলা কোনো শব্দই করছি না। তো তারপরে সকালবেলা আমি বাজারে আয় পড়ছি। বাজার হওয়ার পরে তারা বাড়ির ঘরে কাজ টাজ করতেছে। তখনই আমার বাগনি জামাই নিজের জায়গা নিয়ে তারা নিজের জায়গায় দল করতেছে। তখন তারা জল দিতে গেছে বলতে হেরে গালি গালাজ করতেছে। তখন বাগনি গেছে, বাগনি তো পিটছে, পিটতে সেরা জামা টামা মানে সিরা টিরা সেরা মানে বিতিকিচ্ছা অবস্থা করছে। তারপরে হ্যাঁ তো মানে এখানে রয়েছে। তারপরে এই আওয়াজ শুনে সে আমার মিসেসে গেছে দেখতে দেখতে গেছে পরে তখন তারা সবাই মিল্লা ধরে লেছে। আমার ভাইয়ের ছেলে, ভাইয়ের বউ, ভাইকারা সবাই মিললে তারা ধরে লেছে। ধরে সেরা যেমনে পারছে ওইভাবেই তারা হেরে ফিরছে। পিটার পরে হ্যাঁ তো মাথা নিয়ে উঠতেই পারে না এবং কোমর নিয়ে উঠতে পারে না। তো আমরা অলরেডি এখানে এক্সরে করছে, আর সিটি স্ক্যানটা আমরা করতে পারছি না, সেখানে মেশিনটা খারাপ, জিবিতে রেফার করতে পারে। তো জিবিতে গেলে আমরা এক্সরে করবো। তো এটার যে আমরা যাতে সুস্থ বিচার পাই এটা লেগে আমরা স্যার আপনার কাছে একটু একটা পূর্ণিমা সরকার, শ্যামল সরকার।
আপনার স্ত্রীর নাম কি? আপনার নাম কি করেন আপনি?
আমি সবজি বিক্রি।